হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের হয়তো একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করেন। আপনাদের মধ্যে অনেকে যারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওর মধ্যে সাউন্ড অর্থাৎ মিউজিক ব্যবহার করতে পারেন না, কোথা থেকে মিউজিক নিলে কপিরাইট হবে না, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেক সমস্যায় পড়েন। অর্থাৎ আপনারা কোনো জায়গা থেকে মিউজিক ব্যবহার করলে আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসে। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি একটি বা আপনি কিভাবে মিউজিক ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটি আমি আজকে এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো প্রথমে আমরা একটি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে আসব। ইউটিউবে আসার পর এইখানে ইউটিউব দেখতে পাচ্ছেন, ইউটিউবে আমরা প্রবেশ করব। ইউটিউবে প্রবেশ করার পর এইখান থেকে আমরা আমাদের চ্যানেলে চলে যাব, ইউর চ্যানেলে। ইউর চ্যানেলে আসার পর এইখানে আমরা কাস্টমাইজ চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর আমাদের ট্যাবটা লোডিং হচ্ছে। তো এইখানে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে আমরা চলে আসলাম। এখন আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে আমরা চলে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিচে যদি নামাই, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি অডিও লাইব্রেরি। এখানে অডিও লাইব্রেরিতে আমরা ক্লিক করব। অডিও লাইব্রেরিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে মডার্ন অ্যাটেম্পট, এইখানে বাই the fireplace, এখানে অসংখ্য মিউজিকের নাম এবং পাশে এখানে প্লে করার অপশন আছে, প্লে অডিও এখানে প্লে করার অপশন আছে। এখানে আপনারা প্লে করে দেখতে পারেন যে কোনটা আপনাদের, কোন মিউজিকটা আপনারা নিতে চাচ্ছেন, বা মিউজিকটা নেওয়ার আগে ডাউনলোড করার আগে এখান থেকে মিউজিকটা আপনারা প্লে করে দেখতে পারেন যে কোন মিউজিকটা আপনারা ডাউনলোড করবেন, কোনটা আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করবেন। সো এখানে যদি আমি এই মিউজিকটা যদি এখন শুনি যে মিউজিকটা কেমন, বা আমি এই মিউজিকটা ডাউনলোড করে আমার ভিডিওতে ব্যবহার করব কিনা, এটা আমি প্লে করলাম।
তো আমার থেকে এই মিউজিকটা ভালো লাগলো না, আমি অন্য একটা মিউজিক ওপেন করি, এটাও ভালো লাগলো না। তারপর বন্ধুরা এখানে আপনারা সার্চ করতে পারেন কোন বিষয়ে আপনারা মিউজিক চাচ্ছেন। এখান থেকেও আপনারা এখান থেকে আপনারা নেক্সট পেজে নেক্সট পেজে গিয়ে গিয়ে দেখতে পারেন, অথবা এখান থেকেও সার্চ করে আপনারা মিউজিকটা বের করে আনতে পারেন। তো এখানে আমরা মোটিভেশন লিখে সার্চ করার পর এখানে আমাদের মোটিভেশনের যেই মিউজিকগুলো আছে সেগুলো চলে আসলো, আমরা এখানে দেখি। তো আমার মনে করেন এখান থেকে যে কোনো একটা মিউজিক পছন্দ হলো, আমি চাচ্ছি যে এই মিউজিকটা আমাদের ভিডিওর মধ্যে অথবা এই মিউজিকটা আমাদের ভিডিওর মধ্যে দিব, অর্থাৎ ভিডিওর মধ্যে অ্যাড করে আমরা এই মিউজিকটা ব্যবহার করব। সো আমরা এই মিউজিকটা আমরা এখান থেকেও প্লে করতে পারি অথবা এখান থেকেও প্লে করে আমরা শুনতে পারি। এবং এখানে আমরা এইখানে আমরা ডাউনলোডের একটা অপশান দেখতে পাচ্ছি, এইখান থেকে হাত সরিয়ে ফেললে এখানে আবার আসলে ডাউনলোডের অপশান দেখতে পাচ্ছেন। এইখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন অথবা এইখানেও ডাউনলোডের অপশান আছে, আপনি যে দুই জায়গা থেকে এক জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা আমার ডাউনলোডে চলে আসবে। আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এই দেখেন এই মিউজিকটা হচ্ছে যে আমাদের এইটা, এটা হচ্ছে যে আমাদের মিউজিক। এই যে ইউটিউবের যে অডিও লাইব্রেরি থেকে যেটা নামাইলাম এটা হচ্ছে যে এই মিউজিক। এটা আমরা চাইলে এখন আমাদের ভিডিওর মধ্যে ভিডিও এডিটিং যে সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো দিয়ে আপনি ভিডিও এডিট করেন সেখানে নিয়ে আপনি এটা আপনার ভিডিওতে অ্যাড করে মিউজিকটা ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট আপনার চ্যানেলে আসবে না। সো ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।